লীগ দর জেলে পর জেলও পড়বেন বালা কথা, যাবজ্জীবন দিয়েন কইলাম। দুদিন পরে যদি বার হয়, বার হইলে আবার এটা উচ্ছৃঙ্খল করবো না, বাড়ি তো দেবিদ্বার। আসনে আপনার লোকে যদি ঘুরে বা আপনার ডাইনে বামে থায়, ডাইনে হাত যেতে বর্তমানে শুভ নাম, তো তে কোন দল করতো আগে ভাই? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। লীগ দর জেলে পর। তো আজকে 11 মে, তো হাসনাত আব্দুল্লাহ তিনি তার ফেসবুক পেজে এই পোস্টটা দিয়েছেন আর কি, যে লীগ দর তো জেলবর্ত। 10 মে রাত্রে 11টার দিকে দেখেছেন উপদেষ্টাদের বৈঠকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়। তারপর থেকেই আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে চিরতরে বিদায় দেওয়ার একটি প্রক্রিয়া চলতেছে। সাময়িক কার্যক্রম নিষিদ্ধের জন্য ইয়ে দিয়েছে, কিন্তু তারা আইনি প্রক্রিয়ার মাধ্যমে 30 দিনের ভিতরে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। হাসনাত আব্দুল্লাহর কথার সাথে আমার একটি প্রশ্ন, উনি যে কইলেন লীগ দর জেলবর, ধন্যবাদ। যেহেতু আওয়ামী লীগের তারা ইন্ডিয়াতে বাংলাদেশ হয়েছে রোহিঙ্গাদের মতন ওকরা হিসাবে, তারে দৈরা দৈরা জেল ভরাই উচিত। তো জেল ভরবেন বালা কথা, যাবজ্জীবন দিয়েন কইলাম। দুদিন পরে যদি বার হয়, বার হইলে আবার এটা উচ্ছৃঙ্খল করবো না, তখন তো আবার আপনারা শান্তিতে ঘুমাইতে না পারতেন না। এখন আইয়েন আসল কথা, লীগ দর জবাই কর বালা কথা। আপনার বাড়ি তো দেবিদ্বার, কুমিল্লা দেবিদ্বার, যে আসন থেকে আপনি নির্বাচন করবেন, তো এই আসনে আপনার লোকে যদি ঘুরে বা আপনার ডাইনে বামে থায়, ডাইনে হাত যেতে বর্তমানে আপনার শুভ নাম, তো তে কোন দল করতো আগে ভাই? তে কি আগে আপনার লগে থাকতো, অন্য একটা দল করতো? কোনোদিন দেখলাম না আপনার জন্মদিনেতে জন্মদিনের শুভেচ্ছা জানাইতে তার ফেসবুকে, হ্যাঁ, বা আপনার হলে কিছু কইতে। আপনি যখন সমন্বয় গেলেন, আপনার হলে তার বহুত বন্ধুত্ব বাইসা গেল খইয়া পরে, হ্যাঁ, যৌবনে যৌবন ঠেলা দিলে যেমনে বাইরে যেমনে পানি বেরোয়, সেম এরকম আপনারা তার ভালোবাসা। আগে ভালোবাসা কইয়াছিল আপনার, তার লগে আপনার এত ফিরিতি কইয়াছিল। এই শুভরে ছাড়া তো বহুত ছাত্রলীগ আপনার লগে ঘুরে। আপনি যে লীগের জেল পড়বেন কেমনে পড়বেন, আগে নিজে ভালো হন, অন্যের এরপরে কইেন। নিজে তো লীগ ছাড়া চলতেন পারেন না, আপনার ক্ষমতাও না লীগ ছাড়া চলতেন।